জি, আসসালামু আলাইকুম। আসলে কি হয়েছিল ঘটনাটা, কিভাবে হলো, একটু যদি ছোট করে বলতেন প্লিজ।
আসলে জেলা আইনজীবী সমিতি একটি ঐতিহ্যবাহী জেলা আইনজীবী সমিতি, এটা ঐতিহ্যবাহী বারে আমরা দীর্ঘদিন পর্যন্ত আমরা আইনজীবীরা যে নির্বাচন হয়েছে অত্যন্ত সুষ্ঠু এবং সুষ্ঠুভাবেই নির্বাচন হয়েছিল। এবং কয়েকদিন আগে নির্বাচনী তফসিল ঘোষণা হওয়ার পরে বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা তাদের সিদ্ধান্ত অনুযায়ী দলীয় সিদ্ধান্তর আলোকে এই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য তারা আজকে টাকা দাখিল করবে, মানে ফরম সংগ্রহ করার জন্য তারা গিয়েছেন। আমি জেলা আইনজীবী সমিতি পটুয়াখালীর জামাতের সভাপতি, আইনজীবী ওয়ার্ডের সভাপতি এবং নির্বাচনী জামাতের নির্বাচনী ইয়ার আমি আহ্বায়ক কমিটির সদস্য, আহ্বায়ক আমি। তো আমি আমাদের যারা প্রার্থী তাদের টাকা এবং
একটু আসতে, একটু প্লিজ। হ্যাঁ,
টাকা এবং ফরম নিয়ে যখন আমাদের প্রার্থীরা গিয়েছেন তখন বিএনপি পন্থী কিছু আমাদের জামাতের আমরা পূর্ণ প্যানেল দিয়েছিলাম।
আপনার প্রার্থী কে ছিল?
আমাদের প্যানেলে ছিল <clears throat> সভাপতি পদপ্রার্থী ছিল জনাব আলহাজ অ্যাডভোকেট নাজমুল আহসান, তিনি পটুয়াখালী জেলা জামাতের সম্মানিত আমির।
আচ্ছা
এরপরে সহ সাধারণ সম্পাদক সহ সভাপতি হিসেবে ছিল জনাব আলহাজ মুজিবুর রহমান।
আচ্ছা, বুঝতে পেরেছি। আপনার উপরে হামলা কে করেছে?
আমার উপরে হামলা করেছেন সাধারণ সম্পাদক বিএনপির সাধারণ সম্পাদক পদপ্রার্থী শরীফ সালাউদ্দিন, এরপরে সভাপতি পদপ্রার্থী হুমায়ুন কবির, এরপরে সহ অ্যাডভোকেট মাহবুবুর রহমান সুজন, আরিফুর রহমান রিয়াজ, এরকম আরও অনেক আইনজীবীরা আমাকে
নাজমুল হাসান মুন্না, নাজমুল হাসান।
নাজমুল আহসান মুন্না, এরকম অনেক আইনজীবীরা আমাদের উপরে হামলা করেছেন। হামলা করে আমার কাছ থেকে যে আইনজীবীদের যে টাকা ছিল আমার কাছে, যারা টাকা জমা দেওয়ার জন্য, সেই টাকাগুলো আমার কাছ থেকে ১ লক্ষ টাকার মতো ছিল আমার কাছে, যে সে টাকাটা নিয়ে গিয়েছে এবং আমার ফর্মটা নিয়ে গিয়েছে।
আপনারা কি ফর্ম জমা দিতে পেরেছিলেন?
আমাদের না, আমরা অনেক ফর্ম জমা দিতে পারি নাই আমরা।
আচ্ছা আচ্ছা।
এবং এখানে অত্যন্ত আপনাদের দুর্ভাগ্যজনক কারণে বলতে হচ্ছে যে আমাদের নির্বাচন কমিশনার যে তিনি হচ্ছেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি মহসিন উদ্দিন, এবং আরেকজন সদস্য সে হচ্ছে জনাব
জাহাঙ্গীর।
সাধারণ সাংগঠনিক সম্পাদক জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম এর রানিং সাধারণ সম্পাদক জাহাঙ্গীর হোসেন, এবং
এটিএম
যুব দলের আইন বিষয়ক সম্পাদক আতম বদিউজ্জামান তাহের। তারা নির্বাচন কমিশনার হয়ে তারা আমাদেরকে আজকে আমাদের উপরে আক্রমণ তারা রক্ষা করতে পারে নাই।
আচ্ছা,
তাদের আমরা মনে করি এই আক্রমণের পিছনে এই নির্বাচন কমিশন সক্রিয় সরাসরি সম্পৃক্ত রয়েছে। এই নির্বাচন কমিশন সম্পূর্ণ ব্যর্থ, অযোগ্য, অদক্ষ। এই নির্বাচন কমিশন যদি তাদের নিরপেক্ষভাবে তারা ভূমিকা পালন করত, তাহলে আমরা এই ৫ তারিখের পরে এই ফ্যাসিস্ট মুক্ত এই নতুন বাংলাদেশে, এই গণতন্ত্র পুনরুদ্ধারের এই যে আন্দোলনের পরে একটি নতুন বাংলাদেশে এই নির্বাচনে এভাবে হতো না। আমরা হ্যাঁ, আমাদের যে জামাতের ক্যান্ডিডেট ছিল, বার
আপনার পাশাপাশি আর কেউ আহত হয়েছে কিনা?
সেক্রেটারি কিন্তু
সেক্রেটারি ক্যান্ডিডেট জনাব অ্যাডভোকেট মহিউদ্দিন আহমেদ, যিনি আমাদের বার ইউনিটের বর্তমানে রানিং সহ সভাপতি, তার উপরও হামলা করা হয়েছে।
মহিউদ্দিন।
আমাদের জেলায়, হ্যাঁ, আমাদের সভাপতি অ্যাডভোকেট নাজমুল হাসান স্যার, তার উপরও তাকেও ধাক্কাধাক্কি করেছেন, সেও আক্রান্ত হয়েছেন।
আর কেউ আহত হয়েছে কিনা? আপনাদের পাশাপাশি অন্য কেউ আহত হয়েছে কিনা?
এবং অনেক আমার সাথে যত আমার বন্ধুরা ছিল।
বিএনপির কেউ আহত হয়েছে কিনা?
বিএনপির আক্রমণ হওয়ার তো কোনো প্রশ্নই আসে না, কারণ আমরা
শান্তশিষ্টভাবে,
গেছি, আমরা শান্তশিষ্টভাবে আমরা ওখানে টাকা সাবমিট করতে, এবং তারা অনেক আগ থেকেই তারা প্ল্যান পদ্ধতি নিয়ে বিভিন্ন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তারা ওখানে প্রস্তুত ছিল
শান্তশিষ্টভাবে।
জি, ধন্যবাদ আপনাকে। আপনার
এবং তাদের সাথে অনেক বহিরাগত সন্ত্রাসী ছিল।
বহিরাগত সন্ত্রাসী বলতে কারা ছিল আপনি চিনেছেন কিনা আপনারা?
আমি তাদের দেখলে চিনব, তাদেরকে দেখলে চিনব, না না ফিজিক্যালি দেখলে চিনব।
এমনি আপনি ফিজিক্যালি চিনতে পেরেছেন কিনা কাউকে? এই ঘটনাটি ঘটেছে কোথায়? বারকা বা
জেলা আইনজীবী সমিতির মধ্যে, একদম অফিসের মধ্যে।
অফিসের মধ্যে? আচ্ছা আচ্ছা, জি, ধন্যবাদ আপনাকে।
এবং ওই জায়গায় সিসি ফুটেজও আছে,
সিসি ফুটেজ আছে।
বারে সিসি ফুটেজ আছে।